Hello viewers, Android অলবিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কাজ, online income এর বিষয়ে যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া কোনো মিথ্যা বলবো না। সম্পূর্ণ নতুনত্বের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অল বিডিকে। আমি এয়ার আশিক আপনাদের সাথেই আছি। So let's get started.
আজকে আমি আপনাদের জন্য একটি অসাধারণ একটি airdrop নিয়ে এসেছি, যে airdrop থেকে কিন্তু আপনারা খুবই সহজে সত্তর ডলারের টোকেন পেতে পারেন। এক কথায় সত্তর ডলারের একটি airdrop. তো ভিউয়ার্স, দেরি করবো না আমরা আজকে, দেরি না করে চলে যাব কিভাবে আপনারা এই সত্তর ডলারের টোকেন সংগ্রহ করবেন আর সেটি পরবর্তীতে এক্সচেঞ্জ করবেন। আর সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে এটি অলরেডি এক্সচেঞ্জের লিস্ট আছে, মানে আপনার এটি অলরেডি এক্সচেঞ্জ চলতেছে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি চ্যানেলকে, আর নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না।
Welcome back viewers. তো আপনারা নিশ্চয়ই জানতে চাচ্ছেন যে এটি কোন airdrop. তো ভিউয়ার্স, এটি হচ্ছে digitex ফিউচার্স airdrop. তো এটি থেকে কিভাবে আপনারা সত্তর ডলারের টোকেন সংগ্রহ করবেন সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, দেরি না করে আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেখেন একটি লিঙ্ক দেওয়া আছে, airdrop লিঙ্ক বা digitex লিঙ্ক। তো আপনারা লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে গুগল ক্রোম বা ভালো একটি ব্রাউজার দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি পেজ দেখতে পাবেন, যেখানে এরকম লেখা থাকবে যে digitex don't miss the ship. তো ভিউয়ার্স দেখেন, এটি হচ্ছে সেই digitex airdrop. তো এখান থেকে কিন্তু আপনারা এক হাজার টোকেন পাবেন, যেটির ভ্যালু এক একটি কয়েনের ভ্যালু হচ্ছে সাত সেন্ট, যা আপনারা যদি এক হাজার টোকেন হিসাব করেন তাহলে কিন্তু আপনারা সত্তর ডলারের টোকেন পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন কি করবেন, আপনার হোম পেজে তো চলে এসেছেন। এখন দেখেন আপনার নিচে একটি অপশন আছে গেট আর্লি অ্যাক্সেস। তো আপনারা এই আর্লি অ্যাক্সেসে প্রেস করবেন, বাই টোকেনে না, কারণ আমরা টোকেন কিনবো না, আমরা ফ্রিতে airdrop সংগ্রহ করব। তো গেট আর্লি অ্যাক্সেস এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার সাথে সাথে আপনার এখানে দেখেন your email address, এটা চাবে, আপনার ইমেল অ্যাড্রেস বসাবেন। আর হ্যাঁ, অবশ্যই ইমেল অ্যাড্রেস কিন্তু ভেরিফাই করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসাবেন, আপনার যেটি ভালো একটি ইমেল বসাবেন। তো বসানোর পরে কি করবেন, এই যে দেখছেন সাবমিট বাটন, এই সাবমিট বাটনে প্রেস করবেন ইমেলটি বসানোর পরে। তারপরে আপনার যেটি করতে হবে, আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরকম একটি পেজ দেখতে পাবেন, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু ইমেল ভেরিফাই করিনি। তো আমরা ইমেল ভেরিফাইয়ের জন্য কি করব, মেল বক্সে চলে যাব। মেল বক্সে মেল বক্সে চলে যাওয়ার পরে আমরা এরকম একটি মেল দেখতে পারবো digitex ফিউচার। তো আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর দেখেন নিচে মাঝখানের দিকে লেখা আছে ভেরিফাই মি। এখানে প্রেস করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে আর অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো ভিউয়ার্স দেখেন digitex, ডিজিটেক্সটা আসলে কি? digitex আপনার বাইন্যান্স, তারপরে কয়েন হাব, ক্রিপ্টোপিয়া, তারপরে আরও কিছু বড় বড় এক্সচেঞ্জের নাম শুনেছেন। তো এটাও এরকম একটি এক্সচেঞ্জ সাইট হতে চলেছে। তো তাদের নিজস্ব কয়েন আর কি তারা লঞ্চ করেছে। তো এখন দেখেন আপনার কিন্তু এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখান থেকে, আর হ্যাঁ টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখবেন, টেলিগ্রাম গ্রুপে গ্রুপে জাস্ট ক্লিক দিলেই জয়েন হয়ে যাবে। তো দেখেন আপনারা কিন্তু এখান থেকে এক হাজার টোকেন পাচ্ছেন। আর নিচে স্কোরবোর্ড দেখাচ্ছে যে কে কত নম্বরে আছে। তো ভিউয়ার্স যাই হোক, দেখেন বর্তমান ভ্যালু কিন্তু zero point zero zero seven, rank আছে একশো নয়। তো এখন কত হচ্ছে যে আপনার টোকেনটি পাবেন কখন? এখন এই যে আপনারা যেটা বললাম যে এখন প্রিসেল চলতেছে বা আইসিও, এটি শেষ হওয়ার সাথে সাথে আপনার আপনার টোকেন এই অ্যাকাউন্টে ঢোকার মাধ্যমে এখানে তখন উইথড্র অপশন চলে আসবে, আর সেটি আপনারা উইথড্র করে নিতে পারবেন। এখন ভিউয়ার্স আমি সরাসরি আপনাদের নিয়ে যাব কয়েন মার্কেটে। কয়েন মার্কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে digitex বর্তমান ভ্যালু এবং এক্সচেঞ্জের যে লিস্টটি সেটি। তো ভিউয়ার্স দেখেন কয়েন মার্কেট ডট কম, এটির লিঙ্ক আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই যে উপরে ডান পাশে সার্চ বক্স, আমরা এই সার্চ বক্সে পেজ ক্লিক করব। ক্লিক করে লিখব D I G I T E X digitex future চলে এসেছে, আমরা ক্লিক করলাম। দেখেন বর্তমান ভ্যালু হচ্ছে zero point zero seven three, যেটা হচ্ছে সাত সেন্ট। তো আমরা আমরা পাচ্ছি কত, এক হাজার টোকেন। তো এখন আমরা ক্যালকুলেটর বের করি, ক্যালকুলেটর বের করে আমি হিসাব করি পাচ্ছি আমরা এক হাজার টোকেন। যদি আমরা গুণ করি zero sorry sorry zero point zero seven, বাকি যেই পয়েন্ট থ্রি ওটা বাদ দিলাম। এখন যদি আমরা ইকুয়ালস টু দাঁড়ায় হচ্ছে আপনার সত্তর ডলার। তো এটাই ভিউয়ার্স আমরা সত্তর ডলারের airdrop, এটাই হচ্ছে সেই সত্তর ডলারের airdrop. আর হ্যাঁ দেখেন digitex ফিউচার, এটি কিন্তু কয়েন মার্কেট ক্যাপ লিস্টেড, তো আপনারা বুঝতে পারতেছেন যে এটি থেকে কিন্তু নিশ্চিত income করা যাচ্ছে। তো ভিউয়ার্স এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে digitex ঢুকে এখন নিচের দিকে আপনার রেফারেল লিঙ্কটি পেয়ে যাবেন। আর নিচের দিকে এই তো দেখেন অ্যান্ড পেজ টু শেয়ার, এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক। আরেকটা কথা, এখানে কিছু টাস্ক দিয়েছে, follow us on Twitter, follow us on Instagram, follow us, subscribe on YouTube, আর হচ্ছে লাইক আস অন ফেসবুক। এই টাস্কগুলি কমপ্লিট করলে আপনারা airdrop এর জন্য রেডি। তো এবার দেরি করবেন না, জাস্ট সিম্পল আপনি ইমেল ভেরিফিকেশন করে সাইন আপ করার মাধ্যমে কিন্তু আপনারা এই এক হাজার টোকেন airdrop এ আর কি কানেক্ট হয়ে যাচ্ছেন। আর আইসিও শেষে এই এক হাজার টোকেন পাচ্ছেন, যেটির ভ্যালু কিন্তু আমি বললাম সত্তর ডলার, বর্তমান ভ্যালুই সত্তর ডলার। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে আর কি রেফার করে ভালো পরিমাণ পয়েন্ট income করতে পারবেন, যাতে আরও বেশি পরিমাণ টোকেন সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স আশা করা যাচ্ছে যে এটা থেকে আমরা ভালো পরিমাণ কিছু income করতে পারবো। তো ভিউয়ার্স আপনাদের বলবো যে আপনারা অবশ্যই এটাতে অ্যাকাউন্ট খুলে রাখুন, রেফার করতে থাকুন, যাতে বেশি পরিমাণ টোকেন income করতে পারেন। তো ভিউয়ার্স digitex এই airdrop টি কেউ মিস করবেন না। আর আরও ভালো ভালো airdrop পেতে আমাদের এই channel Android World B D subscribe করে রাখুন। আর এ টু জেড ডিটেলস যেমন মাই ইথার ওয়ালেট অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, আর সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপের বা চ্যানেলের লিঙ্কটিও পেয়ে যাবেন এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে, আর সাথে digitex লিঙ্ক তো থাকছে, সব ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স আমাদের সাথেই থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স আজকের মতন এখানে শেষ করতেছি, ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।